আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি পানির লাভারদের জন্যে টেস্টি একটা পানিরের রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনারা খুব সহজেই রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে তৈরি করে নিতে পারবেন, যেটা খেতে খুবই টেস্টি হয়েছিল। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট দেখে নিই আমি কি করে এই রেসিপিটা তৈরি করেছি। প্রথমে একটা আমি মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এবার টমেটোটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। টমেটোটা কেটে নেওয়া হয়ে গেলে একটা আমি মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা ছোট ছোট পিস করে কেটে নেব। তারপরে একটা মিক্সার জারে ওই টমেটোর টুকরোগুলো, 10-12টা কাজু বাদাম, একটা কাঁচা লঙ্কা আর কিছুটা আদা আর ওই পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম। আমি এখানে 250 মতো পানির নিয়েছি, ওই কোয়ান্টিটি অনুযায়ী আমি মশলাগুলো দিয়েছি। আপনারা যে যেই রকমের নেবেন পানির। তারপরে আমি পানিরের পিসটাকে ছোট ছোট পিসেস করে কেটে নেব। আমি পানিরের পিসগুলোকে একটু ছোটোই করেছিলাম, আপনারা চাইলে একটু বড় বড়ও করতে পারেন। তারপরে পানিরের পিসগুলো কাটা হয়ে গেলে আমি একটা কড়াইতে 1 কাপ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে এলে মিক্সার জারে যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তেলের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। তারপরে একটা বাটিতে আমি 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপরে ওই একই বাটিতে একটু পানি দিয়ে ওই মশলার গ্রেভিটাতে দিয়ে দেব। তারপরে আবারও একটু নেড়ে চেড়ে যখন তেলটা বেরিয়ে আসবে, তারপরে আমি 100 গ্রাম টক দইকে আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম, ওই টক দইটা দিয়ে দেব। তারপরে 1 চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। চিনিটা দিয়ে দেওয়ার পরে আবারও আমি 2 মিনিট মতো ভালো করে নেড়ে নেব। যখন সাইড থেকে তেল বেরোতে শুরু করবে আর যখন পানিটা শুকিয়ে যাবে, তখন আমি যে পানির টুকরোগুলো কেটে রেখেছিলাম ওগুলো মশলাটাতে দিয়ে দেব। পানিরের পিসেসগুলো দেওয়ার পরে ভালো করে মশলার সঙ্গে পানিরটাকে ভালো করে আমি পানিরটাকে মিক্স করে নেব। 2 মিনিট নেড়ে নেওয়ার পরে আমি 100 গ্রাম দুধ নিয়েছিলাম, ওই দুধটাকে আমি দিই আর তার সঙ্গে একটু জলও দিয়ে দেব গ্রেভির জন্য। আবারও 2 মিনিট আমি ভালো করে নেড়ে নেব। তারপরে তেলটা বেরিয়ে এলে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দেব আর সামান্য একটু হিং দেব। হিংটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে আমি কিছুটা কাসুরি মেথি দিয়ে দেব। কাসুরি মেথিটা দিলে খেতে আরও ভালো লাগবে। তারপরে আবারও 2 মিনিট মতো নেড়ে নেব। আমি একটু মাঝখানে লবণটা চেক করে দেখলাম, আমার একটু লবণ লাগবে, তাই আমি একটু লবণ দিলাম। তারপরে 2 মিনিটের জন্যে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে 2 মিনিট পর ঢাকনাটা খুলে 1 চামচ মতো ঘি আমি অ্যাড করে দেব। তারপরে আবারও একটু ভালো করে নেড়ে নেব। দেখেন হয়ে গেছে আমাদের গ্রেভি মালাই পনিরের রেসিপি। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 2 মিনিটের জন্যে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকনাটা খুলব। দেখুন কত ডেলিশিয়াস লাগছে দেখতে। এটা আপনারা লুচির সঙ্গে, নানের সঙ্গে, তান্দুরি রুটির সঙ্গে, জিরা রাইসের সঙ্গে, যেটার সঙ্গে খেতে চাইবেন সেটার সঙ্গেই ভালো লাগবে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে খেতে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ। Thank you.